কর্মব্যস্ততার কারণে সময় স্বল্পতার জন্য অনেকেই হচ্ছে কাচ্চি রান্না করতে ভয় পায়, তাই আমি আজকে নিয়ে আসলাম বীফ কাচ্চি বিরিয়ানি। কীভাবে সহজ উপায়ে ঘরে বসে রান্না করা যায়। তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে আলু ভেজে নিব। আলুটার মধ্যে হচ্ছে ফুড কালার, লবণ এগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে তেল গরম হয়ে আসলে সেটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আর আলুটাকে সবসময় হচ্ছে লো আঁচে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। অনেকে দেখা যাচ্ছে, অনেক সময় দেখা যায় আলুটা ভাজা ভালোভাবে ভাজা হয়ে আসলেও ভিতরে সিদ্ধ হয় না। ওই জন্য হচ্ছে লো আঁচে ভাজলে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো এটা আমি লো আঁচে ভেজে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে আমার সিদ্ধ হয়ে আসছে আলুটা, আর ভাজাও হয়ে গেছে পারফেক্ট। এটা এখন উঠাই রাখবো আমি।
হুম। না রে।
আলুটা উঠানো হয়ে গেলে আমি হচ্ছে ভাজা তেলটার মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিব। আর কাচ্চি সবসময় ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো আসে তেলের চাইতে। তো এখানে হচ্ছে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। তো এদিকে হচ্ছে এক কাপ দুধে আমি দুই চা চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। আর একটা কাপে হচ্ছে কিছু শাহি জিরা, সাদা গোলমরিচ, জয়ত্রী, একটু ফুড কালার এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দেবো। এগুলো হচ্ছে ভালোভাবে আগেই মিক্স করে রেখে দিলে হয় কি কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, পরবর্তীতে ঝামেলা মনে হবে না। এগুলো রেডি করে রাখলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়, যার কারণে এগুলো আগে থেকে রেডি করে রাখতেছি। আর এগুলো অবশ্যই এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এভাবে রান্না করার চেষ্টা করবেন, অনেক ভালো হবে। তো এটা মিক্স করে আমি এখন রেখে দিব এগুলো। এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে আসছে। তো পেঁয়াজ বেরেস্তাটা এখন নামানো নামাতে হবে। কিছুটা আমি উঠাই রাখবো, আর কিছুটা হচ্ছে যখন ম্যারিনেট করবো মাংসটা তখন ম্যারিনেট মাংস ম্যারিনেটটাতে দিয়ে দিব। আর এখানে আমি ব্যবহার করতেছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এই মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে দুটো প্যাকেট পাওয়া যায়, একটাতে হচ্ছে গোটা মশলা থাকে আর একটাতে হচ্ছে গুঁড়ো করা মশলা থাকে। তো গোটা করা মশলাটা আমি পুরোটাই দিলাম, এক কেজি মাংসের মশলা এখানে থাকে পুরো প্যাকেটটাতে। তো আমি পুরো প্যাকেটটা এখানে দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলাটা দিয়ে দিব।
থাকেন।
এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ হচ্ছে কাঠবাদাম বাটা, এটা হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম। এগুলো দেওয়া হয়ে গেলে হচ্ছে বেরেস্তা করা পেঁয়াজটা রেখে দিচ্ছি যেটা, সেটা দিয়ে দিলাম, তেল সহ দিয়ে দিতে হবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো যেরকম যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম দিতে হবে। স্বাদ মতো লবণ দিতে হবে, ঘি দিয়ে দিতে হবে। তো এটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এখানে লেবু চিপে দিতে হবে, লেবুটা অনেক ভালো ফ্লেভার আসে, লেবুটা দিতেই হবে। এরপর হচ্ছে টক দই, অনেকে হচ্ছে কেনা টক দইটা ব্যবহার করে, তবে আমার মনে হয় বাসায় যেই টক দইটা করা হয় সেটাই অনেক ভালো, সেটা আমাকে অনেক ভালো লাগে। আমি সবসময় হচ্ছে বাসায় করা টক দইটাই দেওয়ার চেষ্টা করি। এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে এখানে কেউ অনেকেই সুগার পছন্দ করে, কেউ করে না, তো আমি হচ্ছে এক চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে মেখে এক ঘন্টার জন্য রেখে দিয়ে দিলাম ম্যারিনেট করে। এখানে আমি প্যাকেটের হচ্ছে বাসমতি রাইসটা ইউজ করতেছি। তো বাসমতি রাইসটা অনেক ভালো লাগে, এটাই আমি ব্যবহার করতেছি ওই জন্যে। আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে যার যেরকম রাইস পছন্দ লাগে সেরকম করে ব্যবহার করতে পারেন। এখানে আমি পানি দিয়েছি, চালটাকে ভালোভাবে ধুইতে হবে। আর এই রাইসটাকে সবসময় হচ্ছে বেশি পানি দিয়ে অনেক সময় ধরে একটু ভিজে রাখলে রাইসটা অনেক ভালো হয়। তো আমার এখানে যেহেতু সময় কম, ওই জন্য হচ্ছে আমি বেশি সময় ধরে ভিজে রাখতে পারিনি। এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে সেটার মধ্যে হচ্ছে পানি, চুলোয় যেই পানিটা দিয়েছে ওটার মধ্যে বলক চলে আসলে সেখানে দিতে হবে। এখানে পানির মধ্যে আমি এগুলো স্কিপ করে নিয়েছি। এখানে হচ্ছে লেবু দিয়েছিলাম, তেল, গোটা মশলা, তেজপাতা এগুলো দিছি। তো এগুলো ভিডিওতে আসেনি আমার। আমার বলক চলে আসছে। রাইসটা এইট্টি পারসেন্ট রান্না করতে হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, না হলে সমস্যা হয়ে যাবে, যেহেতু এটা অনেক সময় ধরে রান্না করার লাগে। এই দেখেন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে আমার রাইসটা, এটা হয়ে গেছে। এটাকে আমি এখন ঢেলে নিব। তো এখানে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম আগে। ম্যারিনেট করা মাংসটা দেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে। এরপর রাইসটাকে দিয়ে দিতে হবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি, এটা স্কিপ হয়ে গেছে। ঘিয়ে ভেজানো দুধটা দিয়ে দিলাম, ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এগুলো রেডি করে রাখছি, এখন সহজ উপায় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। তো এগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনি দিয়ে সেখানে আটা মেখে এইভাবে দিয়ে দিতে হবে যাতে কোনো বাতাস বের না হয়। আর হচ্ছে বাতাস বের হয়ে গেলে কাচ্চিটা ভালোভাবে রান্না হবে না, কোনো ফ্লেভার আসবে না। এটাকে আমি চুলোর মধ্যে দিয়ে দিলাম। চুলোর মধ্যে দিয়ে হাই হিটে ঘড়ি ধরে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে আসলে সেখানে হচ্ছে একটা ফ্রাই প্যান দিয়ে তারপর হচ্ছে রাইস কুকারটাকে দিয়ে দিতে হবে। পাতিলটাকে দিলাম, কারণ হচ্ছে ডিরেক্ট রান্না করা যাবে না, নাহলে পোড়া লাগানোর আশঙ্কা থাকে অনেক সময়। এদিকে আমি হচ্ছে টিকিয়া ভেজে নিচ্ছি। কাচ্চিতে টিকিয়া ছাড়া কি হয়, তাই কাচ্চির মধ্যে টিকিয়া না হলে তো আমার জমেই না। টিকিয়াটাকে অনেক লো আছে ভাজতে হবে। তো টিকিয়াটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে কাচ্চিও হয়ে আসতেছে। কাচ্চিটাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রান্না করতে হয় পুরো সময় ধরে। টিকিয়া ভাজা শেষ, আমার কাচ্চি হয়ে আসছে। কাচ্চিটাকে এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। সার্ভ করে নেওয়ার পর হচ্ছে এই যে মাংসটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর করে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।